হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে আসলাম কাজী জাবের আহমেদের কিছু কথা আপনারা শুনতে পারবেন। আল্লাহর হাবিব কি সৃষ্টি না স্রষ্টা, এই বিষয়ে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আল্লাহর হাবিব সৃষ্টি নয়, আল্লাহর হাবিব স্বয়ং স্রষ্টা। তিনি জাত, তিনি নূর মুহাম্মদ, তিনি নূর। আল্লাহর হাবিবের পা মুবারক হইতে মাথা মুবারক পর্যন্ত সম্পূর্ণ জাত নূরে নূরময়। যারা আল্লাহর হাবিবকে সৃষ্টি বলবে তারাই তো কাফেরের কাতারে না। আল্লাহর হাবিবকে সৃষ্টি আল্লাহ বলেছে, কোথাও বলেছে আল্লাহর হাবিব সৃষ্টি নয়, আল্লাহর হাবিব স্বয়ং স্রষ্টা। তিনি জাত, তিনি নূর মুহাম্মদ, তিনি নূর। আল্লাহর হাবিবের পা মুবারক হইতে মাথা মুবারক পর্যন্ত সম্পূর্ণ জাত নূরে নূরময়। যারা আল্লাহর হাবিবকে সৃষ্টি বলবে তারাই তো কাফেরের কাতারে দাঁড়াইব। কারণ এটা আমি কই নাই, আল্লাহর হাবিব কোরআনে কয়া থইছে, কাফেরেরা বলে হে মুহাম্মদ তুমি তো আমাদের মতোই মানুষ। নাউজুবিল্লাহ, দলিল লাগলে আমার কাছে একটু আইলে যাইবে। আল কোরআনে কয়া থইছে, কাফেরেরা বলে হে আমার হাবিব তুমি তো আমাদের মতো মানুষ, আমরা যে বাজার থেকে বাজার করি সেইখান থেকে তুমিও বাজার করো, আমরা যা খাই তুমিও তাই খাও, আমরা যা পান করি তুমিও তা পান করো, তো তুমি আবার নবী হইলে কেমনে? নাউজুবিল্লাহি মিন জালিক। এই ওয়াহাবির এই যারা নাকি রসুলের নূর অস্বীকারী, তাহারা একটি কোরআনের আয়াত দেখায়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কুল বলে দিন, ইন্নামা, ইন্না নিশ্চয়ই আমি, ইন্নি কয় নাই, ইন্না কইছে নিশ্চয় আমরা, ইন্না শব্দের অর্থ নিশ্চয় আমরা, ইন্নি মানে নিশ্চয় আমি, এক বচন বহু বচন, নিশ্চয় আমরা। কুল ইন্নামা আনা আমি, কুল ইন্নামা, মা শব্দের অর্থ হইল কি, প্রশ্নবোধক। এই মা শব্দের অর্থ কি, এই কিটারে সরায় দেয়। আল্লাহর রসুল প্রশ্ন করছে কুল ইন্নামা আমরা কি, আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো মানুষ, আমি কি তোমাদের মতো মানুষ? আল্লাহর রসুল জিগাইছে এইটা, ওই কি সরাই দিয়া বানাই দিছে আমি তোমাদের মতো মানুষ, কি রাখে নাই? আল্লাহ রসুল প্রশ্ন করছে, প্রশ্নবোধক, ইন্টারগেটিভ, এইটা শব্দে শব্দ অনুবাদ করেন। কুল বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন আমি কি তোমাদের মতো মানুষ? কখনোই না, কখনোই না। আল্লাহর রসুল তো মানুষই না, আল্লাহর রসুলের কোথাও মানুষ কইছে? ওরা কয় আল হাইয়েতু আল মাইয়েতু, তুমি আমার বাতার, আরে এইটা কইছে যে নাকি হিংসা বিদ্বেষ করতো মাল পানি, ওলি আল্লাহ, আল্লাহ নিজেই ওলি।
নবী আল্লাহ যে হ্যাঁ মরে কেমনে? নিজ হাতে তৈরি করে। যাই না রাইখো মুর্শিদ তার নূরের আওলাদকে নিজ হাতে তৈরি করে, নিজ হাতে তৈরি করে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে খাজা উসমান হারুনি নিজ হাতে তৈরি করেছে। এর জন্য আল্লাহ বলছে আর রহমান আমি রহমান, আর রহমান আমি রহমান। কে সেই রহমান? কে সেই রহমান যিনি সবাইকে দয়া করছে সার্বজনীন ভাবে? সেই রহমান শিক্ষা দিয়েছে ওয়া আল্লামাহুল বায়ান, খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান। রহমানি বায়ান শিক্ষা দিয়েছে। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই মুত্তাকির জন্য। এই কিতাব কে দিয়েছে? এই কিতাব কি লেখা দিছিল? এই সূরা মরিয়মের 30 নম্বর আয়াতে ঈসা রুহুল্লাহ বলতেছে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব, আমি আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ঈসা নবী 3 দিনের শিশু দোলনায় শুয়া বলতাছে, ঈসা নবী মার পেটের থেকে বইলে বেরিয়েছিল, ইঞ্জিল লয়ে বেরিয়েছিল। এই যে বই ইঞ্জিল যে কিতাব, ভাষার কিতাব, অক্ষরের কিতাব, কাগজ কালির কিতাব লয়ে বেরিয়েছিল না, ঈসা রুহুল্লাহ নিজেই কিতাব, নূরের কিতাব, নুরি কিতাব। ঈসা রুহুল্লাহ নিজে নুরি কিতাব। ঈসাকে যে অস্বীকার করেছে সে আল্লাহর কিতাবকে অস্বীকার করেছে। ঈসাকে যে অস্বীকার করেছে সে ইনজিলকে অস্বীকার করেছে। তো রাহমাতাল লিল আলামিন, সৈয়দাতুল মুরসালিন, সাহেব মেরাজ, আল্লাহর হাবিব মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আল্লাহর নূরের কিতাব। মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নূরের কিতাব, তিনি আল্লাহর নূরের কোরআন, তিনি হাকিকি কোরআন, তিনি হাকিকি কিতাব, তিনি আল্লাহর ফুরকান, তিনি সমস্ত কিছু, তিনি হিকমত, তিনি রহমত, তিনি সমস্ত নিয়ামত। আমরা নিয়ামত পাইছি মহাপ্রভু মুহাম্মদকে, আমরা হিকমত পেয়েছি মহাপ্রভু মুহাম্মদকে, আমরা নিয়ামত পেয়েছি মহাপ্রভু মুহাম্মদকে। নূর মহাপ্রভু মুহাম্মদ, নিয়ামত মহাপ্রভু মুহাম্মদ, হিকমত মহাপ্রভু মুহাম্মদ, রহমত মহাপ্রভু মুহাম্মদ, কোরআন মহাপ্রভু মুহাম্মদ, কিতাব মহাপ্রভু মুহাম্মদ, ফুরকান মহাপ্রভু মুহাম্মদ, মোহাব্বত মহাপ্রভু মুহাম্মদ, মেরাজ মহাপ্রভু মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আল্লাহ, রাসূল আল্লাহ, আব্দুল্লাহ, তিনি আব্দুল্লাহ, তিনি আল্লাহর বান্দা, তিনি নবী, তিনি রসুল, তিনি ওলিউন ওলিউল্লাহ, তিনি সমস্ত কিছু। মাওলা আলীর জুলফিকারের নাম মহাপ্রভু মুহাম্মদ।
মহাপ্রভু মুহাম্মদ তিনি মাওলা আলী জুলফিকার, যার সামনে কেউ টিকতে পারে না, এত তীক্ষ্ণ, এত ধারালো। ও মিয়া, বই পইরা আলীর লগে পাঙ্গা দিবা, আলীর কুত্তার লগে বই পইরা পাঙ্গা দিবা, এক মিনিটে মগজ ফাইটা যাইব এক মুহূর্তে। আলীর কুত্তা যে, মাওলা হুসাইনের কুত্তা যে, তার যে ক্ষমতা জানো না রে, জানো না, জানা নাই। আল্লাহর হাবিব তিনি নূর আলা নূর, নূরে মুজাসসাম। আল্লাহর হাবিব সৃষ্টি নয়। বাবা জাহাঙ্গীর বলেছে, যাহারা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে বলে যে আল্লাহর নবীকে আল্লাহর নূরে সৃষ্টি করেছে, এইটা সবচেয়ে বড় ভুল কথা। সারা কোরআনে একটা দলিল।